Hello friends and a warm welcome to you in another new class of Prosper in English. আমি যেই ইংলিশ গ্রামার নিয়ে সিরিজটা স্টার্ট করেছি সেইটার আজকে প্রথম ভিডিও। তোমরা যদি ইন্ট্রোডাক্টরি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা জানবে যে এই কোর্সটায় আমি কি কি শেখাবো আর কিভাবে শেখাবো স্টেপ বাই স্টেপ, সেইগুলো তোমরা ডিটেলসে আশা করি যদি ভিডিওটা দেখে থাকো তোমরা জেনে গেছো। আর যদি অনেকে এখানে নতুন থেকে থাকো তাহলে কোনো ব্যাপার না, আমি ভিডিওর লিঙ্কটা আগের ভিডিওর মানে যেটা ইন্ট্রোডাক্টরি ভিডিও আমরা ক্লাসগুলো কেমনভাবে পরপর যাব এক একটা টপিক নিয়ে, সেই লিঙ্কটা আমি এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে ক্লিক করে আগের ভিডিওটা মানে ইন্ট্রোডাক্টরি ভিডিওটা গিয়ে চেক করতে পারো, আর নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে গিয়েও চেক করতে পারো। So today is our first class of English grammar series. Let's start the class. আর ক্লাসটা শুরু করার আগে this is me Susmita, তোমরা দেখছো prosper in english. চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে Adjective. সবসময় মনে রাখবে Adjective হচ্ছে তাকেই আমরা বলবো যেটা noun টাকে describe করে, noun টা কেমন কিংবা noun টার ব্যাপারে কিছু বলছে, এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে, কিংবা সেটাকেই আমরা Adjective বলি। অ্যাড কথাটার মানেই হচ্ছে যেটা noun এর সঙ্গে কিছু যোগ করছে, ওকে, যেটা noun এর সাথে কিছু যোগ করছে সেটাকেই আমরা Adjective বলছি। তাহলে Adjective কি এখানে লিখেছি আমি, an adjective tells about what kind of, কেমন, what kind of, how many কটা, how much কতটা, what colour কি রং, কিসের ক্ষেত্রে, for person, animal, place and things. তোমাদের আমি আগেই বললাম যে পার্সন, অ্যানিম্যাল, প্লেস, থিংস, যে কিছুর নামকে আমরা noun বলবো। তাহলে যেই কথাটা noun টাকে describe করছে, noun টার সম্বন্ধে কেমন সেটা, what kind of, কিংবা কতগুলো noun টার সম্বন্ধে বলছে, কিংবা how much কতটা, কিংবা কি কালার। ধরো আমি বললাম যে I am wearing a black T shirt, ঠিক আছে, এখানে টি শার্ট কথাটার হচ্ছে noun, কোনো একটা জিনিসের নাম, কি কালার, কালো রঙের, ব্ল্যাক কালার, যেটা noun টাকে describe করছে, কালারের কথা বলছে, সেটাই হয়ে গেল হচ্ছে adjective. A word which adds কিংবা which describes a noun is called adjective. এইটুকুনি খালি মনে রাখবে, noun টাকে যেটা describe করছে সেটাকেই আমরা adjective বলবো। এখানে আমি একটা সেন্টেন্স নিয়েছি, The cruel hunter shot 6 birds, মানে একজন শিকারী ছখানা পাখি শিকার করেছে। এখানে তাহলে প্রথম কাজ আমাদের যেটা, সেটা হচ্ছে noun টাকে বার করা। তোমরা যারা ভিডিওটা দেখছো আর যারা বুঝতে পেরে গেছো কোনটা noun হবে আর কোনটা Adjective হবে, তোমরা নিচে প্লিজ কমেন্ট সেকশনে আমার বলার আগেই লিখে ফেলো, আমি তারপরে বলছি। তাহলে এখানে এই সেন্টেন্সটার noun হচ্ছে হান্টার, শিকারী, আর বার্ডস পাখি, ঠিক আছে? এবার হান্টারের সম্বন্ধে কি বলেছে, কি বলছে হান্টারের সম্বন্ধে? What kind of, কেমন, হান্টারটা কেমন? ক্রুয়েল, খুবই নিষ্ঠুর। তাহলে ক্রুয়েলটা এখানে হয়ে গেল হচ্ছে Adjective, ঠিক আছে? The cruel hunter shot, shot মানে হচ্ছে মেরেছিল, শিকার করেছিল। সিক্স বার্ডস, কটা পাখি, how many, how many birds. আমরা কিন্তু এই ওয়ার্ডসগুলো দিয়েও কোয়েশ্চেন করতে পারবো। তোমরা যদি খুব তোমাদের অসুবিধে হয় তখন তোমরা noun টাকে দিয়ে কোয়েশ্চেন করলেই কিন্তু সেই সেন্টেন্স থেকে Adjective টাও বের করতে পারবে। আমি যদি বলি what kind of hunter, হান্টারটা কেমন ছিল, আনসার পাবো হচ্ছে ক্রুয়েল, ক্রুয়েলটা হয়ে যাচ্ছে Adjective. যখনই আবার আমরা noun দেখব তখনই আবার আমি কোয়েশ্চেন করতে পারি যে কটা বার্ডস, how many birds, পাবো হচ্ছে 6, তাহলে 6টা হয়ে যাচ্ছে কি Adjective. তাহলে এখানে 6টা হয়ে গেল Adjective. তোমাদের আরও একটা আমি Adjective বার করার টেকনিক, মানে বলতে পারো একটা টিপস বলে রাখি, সেটা হচ্ছে সব সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু Adjective noun এর আগে বসে, noun এর আগে Adjective বসে, কারণ সেই ওয়ার্ডটাকে, noun টাকে Adjective describe করে। Adjective যদি পরে বসে তাহলে কিন্তু noun টাকে সে ডিসক্রাইব করতে পারবে না। আমি যদি বলি খুব সুন্দর জামাটা, আমি কি বললাম? খুব সুন্দর, তারপরে কিন্তু জামাটা কথাটা বলেছি। জামাটা হচ্ছে noun, যেটা একটা জামার কথা বলছে, আর খুব সুন্দর হচ্ছে জামাটার ব্যাপারে বলছে, ডিসক্রাইব করছে, মানে Adjective. সেটা কিন্তু জামাটা কথাটার আগেই এসেছে, খুব সুন্দর, তাই তো? ঠিক তেমনই এই ক্ষেত্রেও যে কোনো সেন্টেন্সে Adjective বার করবে, যেই দুটো টেকনিক, যেই দুটো রুল বললাম সেরকমভাবেই তোমরা বার করবে। ওকে, এবার আমি verb এ আসি। Verb মানেই তোমরা কি জানো, এক কথায় হচ্ছে যেই কাজটা আমরা করছি সেটাকেই আমরা বলবো verb. কোনো অ্যাকশন ওয়ার্ড, কোনো doing word, that is called verb, তাই তো? তাহলে verb হচ্ছে কি, a verb is used to say what a person or thing does, what a person or thing is, সে কেমন, পার্সন কিংবা জিনিসটার সে কি করছে কিংবা সে কি বলছে, or what a person or thing has, কিংবা একটা মানুষ কিংবা একটা জিনিস সের কাছে কি আছে সেটাই কিন্তু ডিসক্রাইব করে হচ্ছে কি verb. It is used to show, তিনটে জিনিস verb বোঝায়। একটা হচ্ছে কি ডুইং, মানে কি কাজ করছি, বিইং মানে আমি কেমন, আমি ইন্টেলিজেন্ট কিংবা আমি লেজি, এইরকম কোয়ালিটি, নিজস্ব কোনো কোয়ালিটি, কোনো বিইং যেটা আমাকে নিজেকে ডিসক্রাইব করছে সেটা বোঝানোর জন্য verb ইউজ হয়। আর পজেসিং মানে হচ্ছে কিংবা পজেশন মানে হচ্ছে আমার কাছে কি আছে, যেই জিনিসটা আমার কিংবা যেটা আমি যেই জিনিসটার মালিক, মানে আমি যেটা ওনার যেই জিনিসটা, সেইটাকে পজেশন কিংবা পজেসিং বলা যেতে পারে। এখানে আমি noun এর ক্ষেত্রে তিনটে সেন্টেন্স নিয়েছি, আর তিনটে সেন্টেন্সই হচ্ছে এই তিনটে কথা বোঝানোর জন্য তোমাদের তিনটে সেন্টেন্স এখানে লিখেছি। একটা হচ্ছে the Indian team won a great victory, মানে ইন্ডিয়ার টিম জিতেছে, ঠিক আছে। তাহলে এখানে প্রথমেই verb টা কি? verb মানে হচ্ছে যে কোনো ওয়ার্ড যেটা কোনো কাজকে ডিসক্রাইব করছে, কোনো কাজের কথা বলছে, মানে এখানে খেলার কথা বলছে, খেলে জিতেছে, জেতাকে আমরা কি বলি? উইন, উইন বলি। তো আমি এখানে লিখছি, ঠিক আছে, এখানে আমি verb টা লিখছি, জেতাকে আমরা উইন বলি, তাই তো? তাহলে এখানে উইনের পাস্ট ফর্ম আছে হচ্ছে উইন থেকে ওয়ান হয়েছে, এইটা হচ্ছে verb. আর এটা কি ডিসক্রাইব করছে? এটা হচ্ছে কোনো ডুইং, যেই কাজটা করেছে সেইটার কথা বলছে। তাহলে আমি এখানে ডুইং বোঝাচ্ছে এই সেন্টেন্সটা, যে কাজটা করে জিতেছে। পরেরটা হচ্ছে কুনাল ইজ ভেরি ইন্টেলিজেন্ট. প্রথমে আমরা এখান থেকে কি বার করব? verb. কুনাল ইজ, ইজ কথাটা হচ্ছে verb, কুনালকে ডিসক্রাইব করছে, মানে কুনাল কেমন, কুনাল খুব বুদ্ধিমান, মানে এখানে বিইং এর কথা বলছে। পরেরটা হচ্ছে Riya has the best car. এখানে হ্যাজটা হচ্ছে কি verb. আবার রিয়ার কাছে কি আছে? সব থেকে সুন্দর গাড়ি। তাহলে আমি কি বললাম? আমি যেটার মালিক, মানে আমি যেটার ওনার, কিংবা আমার কাছে যেই জিনিসটা আছে কিংবা যেটা আমার, সেই রকম কোনো verb বোঝানোর জন্য আমরা পজেসিং কিংবা পজেশন কথাটা ব্যবহার করি। আর এখানে সেটাই বোঝাচ্ছে, রিয়ার কাছে একটা সুন্দর গাড়ি আছে, verb হচ্ছে এখানে হ্যাজ, আর এইটা পজেশন বোঝাচ্ছে।
পজেশন কিংবা তোমরা পজেসিং এটাও বলতে পারো। এবার আমরা পরের পার্টস অফ স্পিচটাতে মুভ করি। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরের ক্লাসে পরের নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর শেয়ার আমি এই কারণেই করতে বলি যাতে তোমাদের বন্ধুরাও নতুন কিছু ভালো করে শিখতে পারে, কনসেপ্টগুলো ক্লিয়ার হয়। আর এখন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যখন সাবস্ক্রাইব করছো অল নোটিফিকেশানটা একদমই অন করতে ভুলো না। যদি অল না করো সাবস্ক্রাইব করার সময় তাহলে ভিডিওর অনেক নোটিফিকেশান তোমরা মিস করে যেতে পারো।